আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ফুলগুলা দেখতে ভীষণ কিউট লাগছে। এটা হচ্ছে মালটা গাছ। গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। তো এটাতে অনেক ফুল এসেছে। প্রত্যেক বছরই কিন্তু এই সময়টাতে সব গাছে ফুল দেয়। তো মাশাআল্লাহ মালটা গাছে অনেক ফুল এসেছে। পুরনো যে পাতা ছিল সে পাতাগুলো সব পড়ে গেছে, কিছু কিছু পাতা এখনও আছে। আর নতুন করে কুশি দিয়ে সেখানে অনেক ফুল এসেছে। তো মাশাআল্লাহ এই গাছটাতে অনেক মালটা ধরে। আমাদের খাবারের যতটুকু প্রয়োজন আমরা এই গাছটা থেকে মাশাআল্লাহ অনেক মালটা খেতে পারি। এই গাছের কাছে আসলে ফুল থেকে সুন্দর একটা স্মেল বের হয়, এটাই আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন যে মুরগিগুলো খুব সুন্দর করে খাবার খাইতেছে। আমি এখানে ধান দিয়েছি খাওয়ার জন্য। আমাদের যাদের গ্রামে বাড়ি আছে তারা কিন্তু হাঁস মুরগি পালন করবে, এটাই স্বাভাবিক। অনেকের ইচ্ছা আছে, আবার অনেকের ইচ্ছা নেই। সবাই যে পালে তা কিন্তু না। তো আমার কিন্তু খুবই ইচ্ছা, আর আমি ওই ইচ্ছা থেকেই কিন্তু হাঁস মুরগি পালন করি। আমার কাছে খুব ভালো লাগে নিজের হাতে হাঁস মুরগি পালন করে সেটা খাওয়া সত্যিই অনেক মজার। তো আমার কাছে সত্যি ভীষণ ভালো লাগে, সেই ভালোবাসা থেকেই কিন্তু হাঁস মুরগি পালন করি। এগুলো হচ্ছে পাঁচফোড়ন, আর সামনে হচ্ছে আমের সিজন। তো আমের সিজন আসলে আমি সব সময়ই আমের আচারটা বেশি দেই, কারণ যেহেতু আম গাছ আছে মাশাআল্লাহ অনেক আম ধরে, গাছও আছে অনেক বেশি আলহামদুলিল্লাহ। তো যে গাছের আম বেশি টক হয় সেটাই আমি আচার দিয়ে দিই। আর সব আম তো আর একরকম না, আমাদের দেশি আম কিন্তু কোনোটা টক হয় কোনোটা মিষ্টি হয়। তো এই সব কিছু মিলে জিলে তো যেটা বেশি খারাপ লাগে, বিশেষ করে যেটা বেশি টক হয় সেটাই আমি আচার দিয়ে দিই। আবার আমসত্ত্ব দিই সবচাইতে বেশি। তো এগুলো রোদে দিয়ে রাখলে না অনেক দিন ভালো থাকে, তাই আজকে রোদে দিয়ে দিলাম। আর এখানে এগুলো হচ্ছে জিরা, এগুলা টেলে নিছি, সেই সাথে ধনিয়া টেলে নিব, আর সেই সাথে চাল ভাজা। আমাদের এখানে জিরা, ধনিয়া, চাল ভাজা, বেরেস্তা সব কিছু মিলে কিন্তু একটা ফাঁকি তৈরি করা হয়। এটা তরকারিতে দিলে ভীষণ স্বাদ লাগে। তো আমার যেহেতু শেষ হয়ে গেছে তাই আজকে আমি টেলে নিব। আর রমজান মাসে কিন্তু এগুলো বেশি ব্যবহার করা হয়, সব ধরনের মশলাই কিন্তু রমজানে বেশি ব্যবহার করা হয় সবার ক্ষেত্রেই। আর এগুলো একটু টেলে নিলে আমার কাছে মনে হয় যে গুঁড়িটা খুব মিহি হয়, যার কারণে আমি একটু হালকা করে ভেজে নেই।
অনেকে শুধু জিরাটাই ব্যবহার করে তরকারিতে, আবার অনেকে জিরার সাথে ধনিয়াও ব্যবহার করে, দুইটা একত্রে। আর আমাদের এখানে চারটা একত্রে মিলে দেওয়া হয়। তো এটা কিন্তু আমাদের এখানে মাংসও ব্যবহার করে। এটা খেতে সত্যি ভীষণ ভালো লাগে। যারা কখনো খান নাই তারা একবার ট্রাই করে দেখতে পারেন। আসলে এক এক অঞ্চলের খাবার এক এক রকম হয়। তো আমাদের এখানে কিন্তু ছোটোবেলা থেকেই আমি দেখেছি যে এরকমটাই করে। আর কাঁচা ধনিয়া থাকলে তো কথাই নেই, কাঁচা ধনিয়ার ফ্লেভার কিন্তু অন্যরকম। তখন আর গুঁড়া যে ধনিয়া, এই ধনিয়াটা দেওয়া লাগে না। তো এখানে আমি অনেকগুলাই গুঁড়া করে নিয়েছি একত্রে। আর প্রতিদিন গুঁড়া করলে ভালো লাগে না, তো একদিন একটু বেশি করে করে নিলে দীর্ঘদিন থাকে আর ঝামেলাটা একটু কম মনে হয়। এগুলো হচ্ছে শুকনা সিম। অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি যে আমার বাড়িতে সিম গাছ আছে। এখন কিন্তু সিমের সিজন শেষ, আবার এক বছর অপেক্ষা করতে হবে সিম খেতে হলে। তো এগুলা হচ্ছে বাতি সিম, মানে শুকিয়ে গেছে যেগুলা, এগুলা রোদে দিয়ে তারপরে বিচিটা বের করে নিব। আর রোদে দিলেই কিন্তু বিচিটা খুব তাড়াতাড়ি বের হয়। তো এবার মাশাআল্লাহ অনেক সিম খেয়েছি, আবার অনেক সিম শুকিয়েও রেখেছি। এই যে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে শুকনা সিম। আরও অনেক সিম আছে গাছে। মাশাআল্লাহ অনেকটি জায়গা জুড়েই কিন্তু সিম গাছ হয়েছে। আর সিমের বিচি কিন্তু মাছ দিয়ে, মাংস দিয়ে, সব কিছু দিয়ে রান্না করে খাওয়া যায়। তো আমার কাছে বেশিরভাগ ভালো লাগে মাংস দিয়ে রান্না করলে। আমাদের এখানে মেহমান আসলে আমি দেখেছি ছোটোবেলায়, মেহমান আসলে তাদেরকে মাংসের সাথে এই সিমের বিচিটা দিয়ে রান্না করে দিত। তো সত্যি খেতে ভীষণ ভালো লাগতো। আর এটা দিয়েও ডাল রান্নাও করে খাওয়া যায়। আমি অনেক সময় ডাল রান্না করে খাই, সত্যি ভীষণ মজার এই সিমের বিচি। এগুলো হচ্ছে থানকুনি পাতা, এখান থেকে কিছু পাতা ছিঁড়ে নিব। থানকুনি পাতার পাকোড়া তৈরি করব আজকে। তো এখান থেকে শুধু পাতাটাই ছিঁড়ে নিব, ডাঁটাটা নিব না, কারণ বাটতে গেলে কিন্তু ডাঁটাটা একটু ভেজাল করে। পাতাটাই কিন্তু খুব তাড়াতাড়ি মিহি করে বাটা যায়, যার কারণে আমি শুধু পাতাটাই ছিঁড়ে নিচ্ছি। এই থানকুনি পাতা দিয়ে পাকোড়া তৈরির পাশাপাশি কিন্তু পাতার ভর্তা তৈরি করে খাওয়া যায়, অনেক মজা লাগে সেটা, বিশেষ করে পোড়ামরিচ দিয়ে। তো আমি কিন্তু গরম ভাতের সাথে এই থানকুনি পাতার যে ভর্তা, এই ভর্তাটা খেতে ভীষণ পছন্দ করি। আসলে গ্রামে যাদের বাড়ি তারা কিন্তু অনেক ধরনের সুবিধাই ভোগ করে, যেমন আমি। আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। আর মানুষ যে অবস্থাতেই থাকে না কেন আল্লাহর কাছে সব সময় শুকরিয়া আদায় করাটাই মানুষের কর্তব্য।
এই পাতাগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, আর আমাদের বাড়িতে এমনিতেই হয়ে আছে। আর মন চাইলে খাই, মন চাইলে খাই না, এমনিতেই পড়ে থাকে। এই পাতার রস কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার। আর এখন যেহেতু রমজান মাস, অনেকে অনেক ধরনের রেসিপি তৈরি করে। তো আজকে আমি পাকোড়াটা তৈরি করব। আর আমার ভিডিওতে কিন্তু তেমন কোনো রেসিপি নেই। রমজান আসলে কিন্তু আমার খেতে খুব ইচ্ছে করে না, মানে খাবারে খুব অনীহা থাকে, ভালো লাগে না খেতে। তো শাক পাতাটাই আমার বেশি ভালো লাগে, কার কীরকম লাগে আমি জানি না। অনেকে কিন্তু অনেক কিছু তৈরি করে, অনেক আপুদের ভিডিওতে দেখি। আর আমি মানুষ একা বিদায়েই কিন্তু ভালো লাগে না কোনো কিছু তৈরি করে খেতে। মেইন সমস্যাটা হচ্ছে এখানে। তো এখানে আমি অনেকগুলো পাতাই ছিঁড়ে নিচ্ছি। এবার এই পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিব। কিছুক্ষণ পানিতে একটু ভিজিয়ে রাখবো। যেহেতু অনেক দিন ধরে বৃষ্টি হয় না, পাতাতে অনেক ময়লা, বিশেষ করে বালু। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখলে বালুটা খুব তাড়াতাড়ি সরে যাবে, তখন খেতেও ভীষণ ভালো লাগবে। আমি কিন্তু ধোয়ার কাজটা সব সময় পুকুরে করি, আর যাদের গ্রামে বাড়ি আছে তারা কিন্তু সব সময় পুকুরেই কাজ করে। তো গ্রামে বাড়ি থাকলে যে সবার বাড়িতেই পুকুর আছে তা কিন্তু না। আমার কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা পুকুর আছে, তো আমি সেখানেই সব সময় ধোয়ার কাজটা করে নেই। তো মাঝে মাঝে কিন্তু ঘরে করা, আর ঘরে করলে আমার ভালো লাগে না, তো মাঝে মাঝে করে নেই, অলসতা লাগে পুকুরে যেতে, কারণ পুকুরটা একটু দূরে। আর এখন যেহেতু শীতকাল, পানিও কিন্তু আস্তে আস্তে অনেকটাই কমে গেছে, আর প্রচুর রোদ পড়ে, একদিকে গরম আর আরেকদিকে রোদ, তো রোদটা আমার কাছে ভালো লাগে না। তো এখানে আমি পাতাগুলা ভালোভাবে ধুয়ে তারপর পাটায় বেটে মিহি করে নিয়েছি। সেই সাথে নিয়েছি ডাল। এখানে আমি মোটা ডালটা ব্যবহার করেছি। মোটা ডালটা দিলে না একটু মচমচে হয়, তো আমি ডালটাকে সকালেই ভিজিয়ে রেখেছিলাম। আর যেহেতু রমজান মাস, তো বিকেলেই কিন্তু রান্না করা হয়। তো সব কিছু গুছগাছ করে চলে এসেছি রান্নায়। আর রান্নার আগেই কিন্তু সব কিছু গুছিয়ে নিতে হয়, না হয় ঝামেলাটা বেশি বেড়ে যায়। আর রমজান মাসে এমনিতেও কাজ বেশি, তাছাড়া যাদের গ্রামে বাড়ি আছে তারা কিন্তু সত্যি ভীষণ কাজ করে। রোজা রেখে কাজ করতে কিন্তু সত্যি ভালো লাগে না, মনে হয় যেন একটু বিশ্রাম নিলে ভালো লাগে। আর তাছাড়া এমনিতেও রোজার মাসে কোরআন তেলাওয়াত করা, তারপর সব কিছু মিলিয়ে ঝিলিয়েই কিন্তু কাজটা একটু বেশিই থাকে। তো বিকেলের সময়টায় আসলে আর ভালো লাগে না, তখন আরও বেশি ক্লান্ত হয়ে পড়ি। তো সব কিছু আগে ভাগে গুছিয়ে রান্না করলে ভালো হয়, তখন আর টানা হেঁচড়া করা লাগে না। আর এই পাকোড়াটা ভাজি করলে সব সময় আমি দেখেছি একটু কালো কালার হয়ে যায়, কেন হয়ে যায় আমি বুঝতে পারি না। আমি সব ধরনের ট্রাই করে দেখেছি। এখানে আমি পাতাটা মিহি করে বেটে নিয়েছি, অনেকে একটু কুচি করে কেটে নেয়। আমার কাছে কুচি করে কেটে নেওয়ার চাইতে মিহি করে বেটে নেওয়াটাই সবচাইতে ভালো, কারণ খুব তাড়াতাড়ি বাটা যায়।
তো পাকোড়ার এক পাশ কিন্তু হয়ে গেছে, আরেক পাশ কিন্তু উল্টে দিয়েছি। আর এখানে আমি তেলটা একটু কমই দিয়েছি, আর তেলটা খেতে সত্যি ভালো লাগে না, তেলটা আমার অসহ্যকর মনে হয়। তো অল্প তেলের ভিতরেই কিন্তু ভেজে নেওয়া। অনেকেই কিন্তু তেল অপছন্দ করে, শুধু আমি না। আর কম তেল খাওয়া আমাদের শরীরের জন্য অনেক উপকার। তো সব সময় কিন্তু তেলটা একটু কমই খাই। আমার পাকোড়াটা কিন্তু ভাজা হয়ে গেছে, সেই সাথে কিন্তু মাছ রান্না বসিয়ে দিয়েছি। তো মাছ রান্নাতে আজকে আমি সিম ব্যবহার করব, সেই সাথে দিয়েছি একটা আলু। আলুটা দিতে হয় আমার বাচ্চার জন্য। আর সিমগুলো হচ্ছে বিচিওয়ালা সিম, বিশেষ করে সিমের চাইতে সিমের যে বিচি, এই বিচিটা আমার ভীষণ পছন্দ। আর এখন যেহেতু সিম আস্তে আস্তে চলে যাচ্ছে, তো লাস্ট সময়ে এসে সিম খাবো না এটা কি আর হয়, আবার সে এক বছর পরে খাওয়া হবে যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে আর আল্লাহ তাআলা খাওয়ায়। তো ওই হিসেব করে সিম তরকারিটা রান্না করা। আর যেহেতু রমজান, রমজানে কিন্তু খেতে ভালো লাগে না, তো অল্প করেই নিয়েছি আর অল্প করেই খেতে ভালো লাগে। তারপরেও না থেকে যায়, খাওয়া হয় না, অল্প রান্না করলেও অল্প থেকেও থেকে যায়। তো আমার এখানে রান্নাটা হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।